হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাবো অল্প তেলে কিভাবে চিকেন রান্না করতে হয়, স্পেশালি ডায়েটের জন্য। ডায়েটের সময় অনেকেরই ভুল ধারণা থাকে যে সাদা করে চিকেন খেতে হবে বা কোনো মশলা বা আমরা রেগুলার যেভাবে খাই ওভাবে খেতে পারবো না। কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে আমরা কতটুকু পরিমাণে তেল ইউজ করছি। ডায়েটে সাধারণত একটা মানুষের প্রতিদিন তিরিশ মিলি পর্যন্ত তেল খাওয়া উচিত। এর থেকে বেশি খেয়ে ফেললে তখন আসলে ক্যালোরি ডেফিসিট আর থাকে না। তো আজকে আমি অলিভ অয়েলে রান্না করব। অলিভ অয়েল এমনিতেই একটু হেলদি। সাধারণত আমরা যেই সয়াবিন তেল বা সানফ্লাওয়ার অয়েল বা সরিষার তেল যেটাই বলি না কেন, আমাদের আসলে অলিভ অয়েল বা কোকোনাট অয়েল অথবা বাটার দিয়ে রান্না করা উচিত। আমি এখানে অল্প পরিমাণ তেল নিয়ে তার মধ্যে পেঁয়াজ এবং অন্যান্য মশলা পরিমাণ মতো দিয়ে অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে কষিয়ে রান্না করব। এক্ষেত্রে চেষ্টা করবেন আপনার কড়াইটা যেন অবশ্যই একটু নন স্টিকি টাইপের হয়, তাহলে পুড়ে বা লেগে যাওয়ার ভয় থাকবে না। মশলাগুলো ভালো করে ভেজে আমি এতে পানি দিয়ে একটু অল্প তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। তেল তো বেশি উঠবে না, কারণ তেল যেহেতু আমি বেশি দেইনি, তাই এই পর্যায়ে চলে আসতেই মুরগিগুলো দিয়ে দিব। এখানে আমি তিন দিনের পরিমাণে মুরগির মাংস নিয়েছি। প্রতিদিন আমার মুরগির মাংসের পরিমাণ তিনশো গ্রাম, অর্থাৎ হাড় সহ দুপুরে এবং রাতে দেড়শো গ্রাম করে, এবং এর সাথে থাকবে আমার সবজি এবং দুপুরের মিলে দেড়শো গ্রাম পরিমাণ ভাত এবং রাতে একশো গ্রাম পরিমাণ ভাত। ভাত খেয়ে যে একেবারেই ডায়েট করা যায় না, এই কথাটা পুরোপুরি সত্য না। আগেই আমি বলেছি, প্রত্যেকটা জিনিস নির্ভর করে আপনি কতটুকু পরিমাণে খাচ্ছেন তার উপরে। যেহেতু আমরা বাঙালি এবং ভাত খেয়ে অভ্যস্ত, তাই ভাত ছাড়া বেশি দিন ডায়েট করলে সেটা আসলে খুব বেশি দিন কন্টিনিউ করা সম্ভব হয় না। ফলস্বরূপ আমরা মোটিভেশন হারিয়ে ফেলি এবং আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি না। এই ক্ষেত্রে আপনি যদি তিন বেলা নিয়ম করে মিল প্রেপ করে রাখেন এবং সেই অনুযায়ী খান, তাহলে আপনার লক্ষ্যে পৌঁছানো আরও বেশি সহজ হয়ে যাবে। আমি যেহেতু স্টুডেন্ট এবং আমার পুরো সপ্তাহ জুড়ে ক্লাস থাকে, তাই ডায়েটে স্টিক করে থাকতে আমি প্রতি সপ্তাহের উইকেন্ডে আমার সমস্ত রান্নাগুলো করে নিই।